তা আমরা আসার পর পরে বিয়ের কার্যক্রম শুরু করে দিছে, বুঝছেন? তো আপনারা এই সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখতে থাকেন।
এই বাবা, আপনি, আমি যা বলি কথাগুলো আপনার মেয়েকে বলবেন, হ্যাঁ? আপনি বলেন, তারমিন আক্তার মিম, তোমাকে বলিতেছি, ঢাকা জেলার খিলগাঁও থানার পূর্ব গোড়ান এলাকার গোড়ান মোহাম্মদ মনির হোসেনের পুত্র মোহাম্মদ ইমাম হোসেনের সাথে
মোহাম্মদ ইমাম হোসেনের সাথে 3 লক্ষ টাকা দেনমোহর,
3 লক্ষ টাকা দেনমোহর, 50,000 টাকা উসুল, এর বিনিময়ে তোমাকে বিবাহের প্রস্তাব দিলাম।
বিবাহের প্রস্তাব দিলাম।
তারমিন আক্তার, তুমি কি কবুল করিলা?
তারমিন আক্তার, তুমি কি কবুল করিলা?
আমি বলো, আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আরেকবার বলো, আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আরেকবার বলো। আরেকটু সামনে আসেন, স্যারের হাত ধরতে হবে।
শুনছেন তাহলে, শুনছেন? হ্যাঁ। যাক, আলহামদুলিল্লাহ।
ইমাম হোসেন, আপনি শুনবেন, আপনি বলেন, মোহাম্মদ ইমাম হোসেন,
মোহাম্মদ ইমাম হোসেন,
তোমাকে বলিতেছি, ঢাকা জেলার লালবাগ থানার শহীদনগর এলাকার আমি ইয়াসিন ব্যাপারী,
খোঁচা লাগবে, খোঁচা লাগবে।
আমি ফজলুল ব্যাপারী কন্যা তারমিন আক্তার মিমের সাথে
ভালো হয়।
কি লাগে তোমার? নানু?
3 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া আপনাকে বিবাহ দিলাম।
দাদা?
আপনি কি কবুল করিলেন?
সুন্দর হবে, হ্যাঁ।
ইমাম হোসেন বলেন, আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আরেকবার বলেন।
আলহামদুলিল্লাহ।
আরেকবার। মারহাবা, মারহাবা, শাদি মুবারক, শাদি মুবারক। اللهم صل على سيدنا وحبيبنا ومولانا محمد وآله وصحبه وبارك وسلم. اللهم آمين.
এ তোমার সরাসরি কর।
اللهم اهدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت. إنك لا تقضي ولا يقضى عليك يا رب العالمين. ربنا إننا سمعنا غفرانك ربنا وإليك المصير. اللهم أجرنا. এর একখানা শুভ বিবাহের সম্পর্ক করলাম। মাওলা, তুমি তাদের এই শুভ বিবাহ কবুল করে নিও আল্লাহ। আল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালোবাসা পয়দা করে দিও। আল্লাহ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে তার বিবিদেরকে মহব্বত করতেন, ভালোবাসতেন, সেই মহব্বত ভালোবাসা তুমি তাদের মধ্যে পয়দা করে দিও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وبحق لا إله إلا الله محمد رسول الله.
ভাই, আপনি যেমন টাকা
বাবা, একটু
আপনার একটা স্বাক্ষর আছে।
আমার গাড়িতে কোন জায়গায়?
আপনার স্বাক্ষর আছে।
ওইখানে খেয়েছি
কিল্লার মোড়ে।
আমার এখন মনে হয়েছে যে হলে খাজুরও রয়ে গেছে, এখন খাজুর সব কিছু রয়ে গেছে।
ওখানে ওখানে রয়েছে। আচ্ছা, ড্রাইভার না স্যার আমি কেমনে যাবো?
না না, এই বেলাল, এদিকে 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 এদিকে। তোর গাড়িতে মিষ্টি আর খাজুর একটু তাড়াতাড়ি
বাবা তুমি একটু পিছনে যাও, তোমাদের কাজ তো নেই বাবা, যাও ওদিকে যাও।
আর একটা লোক নিয়ে যান না তো ভাই, আর একটা লোক নিয়ে যান। হ্যাঁ, দুজন লোক নিয়ে ভাই, দুজন লোক নিয়ে ভাই, কষ্ট করে আমরা কষ্ট করে।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 8 বছরের পূর্ণতা পাইছে, বুঝছেন তো। দীর্ঘ 8 বছর অপেক্ষা থাকার পর আজ ছোট দেবরের পূর্ণতা পাইছে। তো এটা কি কম সম কথা, বুঝছেন? চিন্তা করা যায়? তো আপনারা সবাই দোয়া করেন।
তুমি একটু বেশি আসো।
আপনি লিখতে পারেন
এটা এটা খুলে দেই।
না? লিখতে পারেন?
আচ্ছা, এটা খুলে দেই, এটা খুলে দেবো, এটা খুলে দিই,
হ্যাঁ করে দেন, এটা দরকার নেই।
একদিনের ব্যাপারই তো। হ্যাঁ, খুলে দিই। হ্যাঁ,
আপনার ছেলের বাবা না? মনি
আস্তে আস্তে লাগে, সমস্যা নেই।
বাজান বাবা তুমি
জান মোশাররফ।
বসে বসে গেছে।
না নাই, আপনাদের
আবু আহমেদ
খাইতে বসে আছে মনে হয়।
তাই নাকি?
সেই বিশ্ববিদ্যালয় মসজিদ একটা।